তো সারা দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধ্যা, তো দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধ্যা, আহ, পুরোটা সময় এই ইস্পাহানের বিভিন্ন জায়গায় ঘুরে শেষ পর্যন্ত আবার সেই নাকশে স্কোয়ারেই চলে আসছি, নাকশে জাহান স্কোয়ারে চলে আসছি। আহ, এখন হচ্ছে আমি আমার হোটেলে চলে যাব। এই পিছনেই, এটি একটু সামনে হচ্ছে আমার হোটেল। আহ, অনেক রাত হয়েছে, তারপরও এতটুকু মানুষ কমেনি। একদল যাচ্ছে আর একদল চলে আসছে আর কি, মানে যা যাচ্ছে সেটা আবার ফিল আপ হয়ে যাচ্ছে। তো দেখা যায় এখানে অলওয়েজ মানুষ থাকে, জানি না রাত কটা পর্যন্ত থাকে। আহ, একবার নিজেদের সাথে একটু মিলিয়ে দেখেন তো, আমাদের বাংলাদেশে এ ধরনের কোনো পার্কে বা কোনো জায়গায় এরকম রাত অবধি ছোট বাচ্চা, মহিলা, মানে সব শ্রেণীর মানুষ এভাবে এত ফ্রিলি মজা করা, আনন্দ করা, এটা আসলেই পসিবল কিনা। তো ইরানকে যারা আপনারা বা আমরা না জেনে মনে করি যে এটা অবরুদ্ধ জায়গা, এখানের মানুষের কোনো অধিকার নাই, ফ্রিলি মুভ করতে পারে না, আহ তো অ্যাকচুয়ালি এটা এই কনসেপ্টটা ভুল।